বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে জল্পনা কল্পনা তুঙ্গে। যদিও দলের উচ্চ পর্যায়ের নেতারা এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি। তবে বিএনপির ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তারেক রহমান দেশে ফিরে আসবেন। দেশে ফিরে তিনি ভোটার তালিকায় নিজের নাম অন্তর্ভুক্ত করবেন বলেও জানা গেছে। ২০০৮ সালে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ছবিসহ ভোটার তালিকা তৈরির কাজ শুরুর সময় তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান অবস্থান করেছিলেন লন্ডনে। একই বছরের ১১ সেপ্টেম্বর তারা দেশ ত্যাগ করেন। ফলে তখন তারা ভোটার হিসেবে নাম অন্তর্ভুক্ত করতে পারেনি। তবে সম্প্রতি দেশে ফিরে জাতীয় ভোটার তালিকার হালনাগাদ প্রক্রিয়ায় অংশ নিয়েছেন ডাক্তার জুবাইদা রহমান। এ বিষয়ে নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, তারেক রহমান ভোটার হয়েছেন কিনা সে তথ্য আমার জানা নেই। ভোটার হয়ে থাকলে আমাদের রেকর্ডে তা থাকত। তবে তার স্ত্রী জাতীয় পরিচয়পত্রের জন্য প্রয়োজনীয় সব তথ্য দিয়েছেন। তিনি ভোটার হয়েছেন এবং স্মার্ট কার্ড সংগ্রহ করেছেন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী প্রবাসী বাংলাদেশিদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য ইতোমধ্যে যুক্তরাজ্যের লন্ডন, বার্মিংহাম ও ম্যানচেস্টারে কার্যক্রম চালু রয়েছে। তবে ইসির জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের প্রবাসী শাখা জানিয়েছে, তারেক রহমান এখনও এই কার্যক্রমে অংশ নেননি। নিয়ম অনুযায়ী প্রবাসে বসবাসরত যে কোনো বাংলাদেশিকে ভোটার হতে হলে সংশ্লিষ্ট নির্বাচন অফিসে উপস্থিত হয়ে স্বাক্ষর, ১০ আঙ্গুলের ছাপ এবং চোখের আইরিস স্ক্যান দিতে হয়। কিন্তু এখনও পর্যন্ত তারেক রহমান লন্ডনে গিয়ে এ ধরনের কোনো আবেদন করেননি বলেই জানা গেছে। জাতীয় পরিচয় নিবন্ধন বিভাগের একজন কর্মকর্তা জানিয়েছেন, তারেক রহমান চাইলে লন্ডন থেকেই ভোটার হতে পারেন, কারণ যুক্তরাজ্যের ৩টি শহরে ইসির ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলছে। তবে আমাদের কাছে যেটা জানা গেছে, তিনি প্রবাসে নয়, দেশে ফিরে ভোটার হতে চান। উল্লেখ্য, চলতি বছরের ৬ মে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসা শেষে লন্ডন থেকে দেশে ফেরেন। তার সঙ্গে ছিলেন ডাক্তার জুবাইদা রহমানও। পরে ৫ই জুন তিনি আবারও লন্ডনে ফিরে যান।